আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সরকার দু আলম নবী ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন আমি সূরা ফাতিহাকে আমি দুই ভাগে ভাগ করে দিয়েছি। সূরা ফাতিহার অর্ধেক হলো আমার আর অর্ধেক হলো আমার বান্দার। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামিদানি আবদি, ওয়া ইযা ক্বালাল আবদু আর রহমানির রহিম আসনা আলাইয়া আবদি, ওয়া ইযা ক্বালা মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা মাজ্জাদানি আবদি। আবু হুরায়রা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি। আল্লাহ বান্দার এই তেলাওয়াতের উত্তর দেন। বান্দা বলে সকল প্রশংসা হলো আল্লাহর। আল্লাহকে আল্লাহ নিজে আল্লাহর পরিচয় দিয়ে বলতেছেন আমি হলাম সমস্ত জাহানের প্রতিপালক। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বান্দা যখন আমার প্রশংসা করে তখন আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন হামিদানি আবদি। বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে, আল্লাহ বলে আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। ওয়াইযা ক্বালাল আবদ আর রহমানির রহিম ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি। বান্দা যখন নামাজে দাঁড়ায়া আর রহমানির রহিম বলে, আল্লাহ তাআলা বলে আমার বান্দা আমার গুণকীর্তন বর্ণনা শুরু করেছে। সুবহানাল্লাহ। ওয়াইযা ক্বালাল আবদ মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা আল্লাহু তাআলা মাজ্জাদানি আবদি। বান্দা যখন দাঁড়িয়ে বলে মালিকি ইয়াউমিদ্দিন, আমার রব তিনি যিনি বিচার দিবসের মালিক, আল্লাহ বলেন আমার বান্দা নামাজে আমার বরত্ব বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা কোরআনে কারীমের এমন এক সূরা, যেই সূরার ভিতরে আল্লাহ তাআলা পুরা কোরআনের ইলম রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা ফাতিহাতে ঢোকার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহর আলোচনা করতে গেলেই অনেক লম্বা সময় চলে যাবে। শুধু আউযুবিল্লাহর ব্যাপারে একটা হাদিস বলবো মুসলিম শরীফের। আউযুবিল্লাহ এটা কোরআনে কারীমে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, যখন আমরা কালামে পাক তেলাওয়াত করব তখন আউযুবিল্লাহ পাঠ করব।
প্রশ্ন হয়, কোরআনে কারীমের তেলাওয়াতের সময় আউযুবিল্লাহ পাঠ করে শয়তান থেকে, শয়তানের প্ররোচনা থেকে আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাব। তো কোরআনে কারীমের তেলাওয়াতের সময় তো এমনি শয়তান দূরে থাকার কথা, তারপরে আল্লাহ তাআলা কেন নির্দেশ করেছেন? বলে, বান্দা যখন কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করার জন্য প্রস্তুতি গ্রহণ করে তখন শয়তান পাগল হয়ে যায় যে বান্দারে কিভাবে কালামে পাকের তেলাওয়াত থেকে দূরে রাখবে। ছোট বাচ্চা হাফেজ হয়ে যাবে, সে হিফজ নিয়ে নিবে, কোরআনে কারীমের সবক পড়া শুরু করে দিবে, আম্মা পড়া পড়া শুরু করে দিবে। এটা তো শয়তানের সহ্য হয় না। আল্লাহর কালাম পড়ে ফেলবে, তো শয়তান তো ডিস্টার্ব করতে পারে। আর শয়তানকে তো আল্লাহ এমন ক্ষমতা দিছে, একজন মানুষ আর একজন মানুষকে আক্রমণ করলে তাকে দেখা যায়, তাকে প্রতিরোধ করা যায়, তাকে বাধা দেওয়া যায়, কিন্তু শয়তানকে তো দেখা যায় না। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখাই দিছে, বান্দা শয়তানের সাথে তোমরা মোকাবেলা করে পারবা না, সে অনেক দূর থেকে তোমাকে আক্রমণ করব, সে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাবে। তো শয়তানের প্ররোচনা থেকে বাঁচার জন্য তোমাদেরকে আমি হাদিয়া দিতেছি, এটা হলো কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা কোরআনে কারীমের তেলাওয়াতের ইচ্ছে করবে তখন তোমরা আমার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাইবে। এই সূরা ফাতিহা তথা কোরআনে কারীমের শুরুতে আউযুবিল্লাহ পড়া হলো মুস্তাহাব। বলেন কি ভাই? মুস্তাহাব। আউযুবিল্লাহর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো ফজিলত বর্ণনা করছেন। যারা ঘুমের ঘরে আমরা অবান্তর স্বপ্ন দেখি, ভয়ঙ্কর স্বপ্ন দেখি, উল্টাপাল্টা স্বপ্ন দেখি, ঘুম ভেঙ্গে যায়, নবীজি হাদিস শরীফে বলেন, যখন তোমরা কোনো খারাপ স্বপ্ন দেখবে, ঘুম ভেঙ্গে যাবে, তখন ঘুম থেকে উঠে বাম দিকে তিনবার আস্তে আস্তে থুতু ফেলবে আর তোমরা পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহ পড়ার সাথে সাথে শয়তানের যে প্রভাব ছিল এটা দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক সাহাবী আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো খুব রাগ আসে। আর দুই সাহাবী ঝগড়া লাগছে।
তর্ক বিতর্ক চলতেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমি কি তোমাদেরকে এমন একটি বাক্য শিক্ষা দিব যেটা পাঠ করলে তোমাদের রাগ গুসা কমে যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যে গুসা উঠলে, রাগ উঠলে তোমরা পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়ার সাথে সাথে রাগ দূর হয়ে যাবে। দাঁড়ায় থাকলে হাদিসে আসছে বসে যাওয়ার জন্য, বসা থাকলে শুয়ে যাওয়ার জন্য, বেশি রাগ উঠলে উজু করার কথা বলা হয়েছে। এই হলো আউযু বিল্লাহ নিয়ে একটু কথা। আর বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ এটা আল্লাহ তাআলা সুলাইমান নবীকে আল্লাহ তাআলা দান করছিলেন। সুলাইমান নবীর পরে আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম আর কোন নবীকে দান করে নাই, একমাত্র আমাদের নবীর উপরে বিসমিল্লাহ নাজিল করছেন। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালাম চিঠি লিখছিলেন বিলকিস রানীর কাছে। যারা মুরব্বীরা আছেন তাফসীরের কিতাবে শুনছেন, তাফসীরের মাহফিলে শুনছেন, ওই চিঠির প্রথমে ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কোরআনে কারীমের এমন আয়াত, এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিলেই করছেন কোরআনে কারীমের দুই সূরার মধ্যে পার্থক্য করার জন্য বিসমিল্লাহকে নাজিল করছেন। এজন্য বিসমিল্লাহ এটা সূরা ফাতিহার অংশ না, এটা হলো কোরআনে কারীমের একটা সম্পূর্ণ আয়াত যেটাকে আল্লাহ তাআলা নাজিল করছেন দুই সূরার মাঝে পার্থক্য করার জন্য। এবার আসেন আমাদের মূল আলোচ্য বিষয়ে যাই, সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে যদি আমরা হাদিসের কিতাবগুলোতে খুঁজি, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে সূরাতুল ফাতিহা সম্পর্কে নবীজির সাহাবী হযরত উবাই ইবনে কাবকে বলতেছেন, হ্যাঁ উবাই ইবনে কাব, তুমি নামাজ কিভাবে পড়ো? উবাই ইবনে কাব বলে, আমি তো নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব বলতেছে, মা আনজালাল্লাহু তাআলা ফিত তাওরাতি ওয়ালা ফিল ইনজিল, মা আনজালাল্লাহু তাআলা ফিত তাওরাত ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিল কুরআনি মিসলা উম্মিল কিতাব। সরকার দু আলম নবী ইরশাদ করেন, সূরা ফাতিহা আলহামদু সূরা, এটা এমন একটা শ্রেষ্ঠ সূরা। সরকারে দু আলম নবী বলেন, আসমানি কিতাব তাওরাত, যেই তাওরাত কিতাব আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন, আসমানি কিতাব ইনজিল, যেই কিতাব আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন। আসমানি কিতাব হলো 104খানা। 104খানা আসমানি কিতাবের মধ্যে 100 ছোট ছোট কিতাব আল্লাহ তাআলা বিভিন্ন নবীদেরকে দান করেছেন। এই ছোট ছোট কিতাবগুলোকে বলা হয় সাহিফা। আর বড় কিতাব হলো চার কিতাব, তার মধ্যে হলো তাওরাত, যা আল্লাহ তাআলা হযরত মূসাকে দান করেছিলেন, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন, জাবুর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন। রব্বুল আলামিন তার হাবিবকে কোরআন দান করেছেন। তার হাবিব বলেন, আল্লাহ তাআলা সূরা ফাতিহার এত মর্যাদা দান করেছেন, তাওরাত, ইনজিল, আসমানি কোনো কিতাবে সূরা ফাতিহার মতো কোনো সূরা আল্লাহ নাজিল করেন নাই। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার এত ফজিলত। এমনকি সরকারি দু আলম নবী বলেন, ওয়ালা ফিল কুরআনি মিসলা উম্মিল কিতাব। সরকারি দু আলম নবী বলেন, আল্লাহ তাআলা সূরা ফাতিহার মতো একটা সূরা যেমন পূর্বের আসমানি কিতাবে নাজিল করেন নাই, এমনকি কোরআনে কারীমের ভিতরেও সূরা ফাতিহার মতো আরেকটা সূরা নেই। সুবহানাল্লাহ। এত দামি সূরা, এই সূরার এত বরকত, এত বরকত। নবীজি বলেন, দারিমি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাতিহাতুল কিতাব শিফাউম মিন কুল্লি সাম। সরকার দু আলম নবী বলেন, সূরা ফাতিহা, সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে। একটা হলো সূরাতুল ফাতিহা, আরেকটা হলো সূরাতুস সাবঈল মাসানি, আরেকটা হলো সূরাতুল কোরআনিল আযীম, আরেকটা নাম হলো সূরাতুল কাফিয়া, আরেকটা নাম হলো সূরাতুল ওয়াফিয়া, আরেকটা নাম হলো উম্মুল কোরআন।
সূরা ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা অর্থ হলো এটা এমন সূরা, এই সূরা পড়ে যদি কেউ পাঠ করে কোনো রোগীকে ফু দেই, আল্লাহ তাআলা ওই রোগীকে সুস্থতার নিয়ামত দান করেন। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার একটা নাম হলো সূরাতুশ শিফা। বলেন কি ভাই? সূরাতুশ শিফা। শিফা অর্থ কি আপনারা সকলে জানেন? শিফা অর্থ হলো সুস্থতা। বলেন কি ভাই? সুস্থতা। সূরাতুশ শিফা মানে সুস্থতার সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সূরাতুশ শিফা দাউন মিন কুল্লি সাম, প্রত্যেক বিষদায়ক যত রকমের সমস্যা আছে এই সবগুলোর ঔষধ আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে রেখেছে। সূরা ফাতিহা পড়ে কেউ যদি ইয়াকিনের সাথে ফু দেয় আর ইয়াকিনের সাথে অসুস্থ ব্যক্তি গ্রহণ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সূরা ফাতিহার বরকতে তার শরীরের বিষ ব্যথা দূর করে দেন। সুবহানাল্লাহ। বলে হুজুর আরো শক্তিশালী প্রমাণ চাই। সূরাতুল ফাতিহা যে সুস্থতার সূরা, এটার আরেকটা প্রমাণ আমি আপনাদেরকে দিই। বুখারী শরীফে এই হাদিসটা তিন জায়গাতে আসছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুখারী শরীফের 5007 নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরামের এক জামাত, ওনারা সফরে ছিলেন, বড় এক কাফেলা ছিল, বড় এক বাহিনী ছিল। ওনারা সফরে ছিলেন, সফর করতেছেন, ভ্রমণ করতেছেন। আগের মানুষ যারা আছেন আপনারা সকলেই জানেন যে আগের দিনের মানুষ অপরিচিত মানুষকেও মেহমানদারি করত। মানুষ এসে মুসাফির খানাতে থাকতো বা মানুষের কাছে মেহমানদারি চাইতো, তাদেরকে মেহমান নওয়াজি করা হতো। তো সাহাবায়ে কেরামের এই জামাত তারা এক অঞ্চলে গেলেন, এক এলাকাতে গেলেন। বুখারী শরীফের হাদিস কিন্তু এটা, বুখারী শরীফের 5007 নম্বর হাদিস। নবীজির সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একটা সফরে ছিলাম, সফরে আমরা সফর করতেছিলাম, এক অঞ্চলে আমরা আগমন করলাম, আমাদের খাবারের প্রয়োজন হইল, আমরা তাদের কাছে মেহমানদারি চাইলাম, কিন্তু তারা আমাদেরকে মেহমানদারি করলো না। আমরা চলে আসলাম। কিছুক্ষণ পরে ওই অঞ্চল থেকে একজন নারী আমাদের কাছে দৌড়াইয়া আসছে। আয়েশা বলতেছে, ইন্না সাইয়্যিদানা সালিম আমাদের অঞ্চলের যে সর্দার, তাকে তো সাপে কেটেছে, আর আমাদের এলাকাতে এখন এমন কেউ নেই যে তাকে ঝাড়ফুঁক করবে, যে তাকে চিকিৎসা করবে। ফাহাল মিনকুম রাকিন, এই তোমাদের মধ্যে এমন কেউ আছে নাকি যে আমাদের এই সর্দারকে, আমাদের এলাকার এই সর্দার যাকে সাপে কেটেছে তাকে সে ঝাড়ফুঁক করবে, তাকে চিকিৎসা করবে? আবু সাঈদ খুদরি বলেন, আমাদের মধ্য থেকে একজন সাহাবী দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী দাঁড়িয়ে গেছে, কিন্তু আমরা তার ব্যাপারে জানি যে সে কোনো ঝাড়ফুঁক করতে পারে না, সে কোনো চিকিৎসা করতে পারে না, কিন্তু সে এবং তার সাথে কয়েকজনকে নিয়ে ওই গ্রামে গেলেন। ওই গ্রামে যাওয়ার পরে তাদের সাথে শর্ত করতেছেন, আমি তোমাদের সর্দারের চিকিৎসা করব, তাকে সাপে কেটেছে, আমি তার চিকিৎসা করব। শর্ত হলো আমাদেরকে এক পাল বকরির একটা পাল দিতে হবে। সুবহানাল্লাহ। শর্ত কি? আমাদেরকে এক পাল বকরি দিতে হবে। কাছে বলা হয় প্রায় ওই যে পালের পাল, যে বকরি ভেড়া যে মরুভূমিতে চড়ে, এমন এক পাল বকরি দিতে হবে, তাহলে আমরা চিকিৎসা করব। এরা রাজি হয়েছে। তো এখন ঠিক আছে, রাজি হইল। ওই সাহাবী ওই এলাকাতে গেল। যাওয়ার পরে তাদের সাথে এই চুক্তি করার পরে এবার সে কি দিয়ে চিকিৎসা করবে? এবার সে পড়তে শুরু করল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবু সাঈদ খুদরি বলেন, সে ওই এলাকাতে গেল, সাহাবা কেরামের জামাত নিয়ে ওই সর্দারের পাশে বসে সূরা ফাতিহা পাঠ করে তাকে ফু দিয়েছে, সাথে সাথে ওই অসুস্থ সর্দার সাপে কাটা ব্যক্তি সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমাদের সামনে অনেকগুলো মাসআলা, অনেকগুলো মাসআলা। অনেকে বলে যে ঝাড়ফুঁক দিয়ে বদলা নেওয়া যাবে না।
এখন ঘটনা আরো সামনে আছে, আপনাদেরকে মাসালাটাও শোনাবো। এখন তো ছাগলের পাল পাইছে, এখন ওই ছাগলের পাল নিয়ে আসছে। ওই সাহাবায়ে কেরামের যে কাফেলা যেখানে জামাত ছিল, এখানে ছাগলের পাল নিয়ে আসছে। এখন সাহাবায়ে কেরামের মধ্যে ইখতিলাফ হয়ে গেছে, এই তুমি কিভাবে এই ছাগলের পাল নিয়ে আসছো? বলে যে আমি তো ওই সর্দার, সে যে অসুস্থ হয়েছে তাকে আমি সূরা ফাতিহা পড়ে ফু দিছি, সে ভালো হয়ে গেছে, আমি এই ছাগলের পাল এর বিনিময়ে নিয়ে আসছি। এখন সাহাবায়ে কেরামের একদল বলে, তুমি যে সূরা ফাতিহার ফু দিয়ে সেইরা এই ছাগলের পাল নিয়ে আসছো, এটা কি বৈধ না না বৈধ? এটা আমরা খাবো না। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। তো এখানে ইখতিলাফ হয়েছে, মতবিরোধ হয়েছে। সাহাবায়ে কেরামের জমানাতেও মাসআলা নিয়ে কি হয়েছে? মতবিরোধ হয়েছে। সাহাবায়ে কেরামের জমানাতেও মাসআলা নিয়ে মতবিরোধ হয়েছে, এই হাদিস প্রমাণ করে। তো এবার বললো তো চলো মদিনাতে চলো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম মদিনাতে গেল। মদিনাতে গিয়ে এই ঘটনা বর্ণনা করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শুনলেন। এই ঘটনা শুনে বলতেছে, এই তোমাকে কে খবর দিয়েছে সূরা ফাতিহা পাঠ করে ঝাড়ফুঁক করলে অসুস্থ রোগী ভালো হয়ে যাবে, তোমাকে কে এই খবর দিয়েছে? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাসূল বলেন, তুমি এই ঝাড়ফুঁক করে এই দম করে তুমি যে ছাগলের পাল নিয়ে আসছো, এখান থেকে কিছু অংশ আমাকেও দিবা। সুবহানাল্লাহ, এখান থেকে কিছু অংশ আমাকেও দিবা। এই কথা বলার দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়ে দিছে, তুমি যে সূরা ফাতিহা পড়ে রোগীকে ফু দিছো, সুস্থ হয়ে গেছে, এর বিনিময়ে যে আনছো এটা বৈধ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, বৈধ। এবার কেউ খুশি হয়ে, কোনো আলেম যদি কাউকে কি করে ঝাড়ফুঁক করে, কেউ খুশি হয়ে বিনিময় দিলে নেওয়া যাবে, এই হাদিস এটার প্রমাণ। এমনি ভাবে যারা কোরআন এবং হাদিসের দোয়া এগুলোর মাধ্যমে তাবিজ লেখে, মাসআলা বুঝবেন, একটা হলো তামিমা আর একটা হলো তাবিজ। তাবিজ এটা তাআউযুজ থেকে, তাআউযুজ হইলো আউযু বিল্লাহর সংক্ষেপকে বলা হয় তাআউযুজ, বাসমালা বিসমিল্লাহর সংক্ষিপ্তকে বলা হয়। তো তাবিজ তাআউযুজ থেকে আসছে। তাবিজ অর্থ হলো আশ্রয় চাওয়া। এখন যদি কোরআন এবং হাদিসের দোয়ার মাধ্যমে তাবিজ লেখা হয় এবং কারো ক্ষতির জন্যে না, কল্যাণের জন্য লেখা হয়, তাহলে এই তাবিজ ব্যবহার করা শরীয়ত অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, সুবহান। কিন্তু গাছের ছাল, পাথরের টুকরা, প্রাণীর হাড্ডি, এটাকে ছিদ্র করে গলাত বাইন্ধা রাখে আর মনে করে যে এটা রোগ সারবে না, এগুলো ইসলাম কি করে না, সমর্থন করে না। মাসআলা বোঝার চেষ্টা করবেন।
কোরআন এবং হাদিসের দোয়া যেটা মানুষের উপকারের জন্য ব্যবহার করা হবে। বলে হুজুর তাবিজ বাধা, এটার প্রমাণ কোথায় আছে? মূলত আউযুবিল্লাহ থেকে আলোচনাটা আসছে। বলে তাবিজ বাধার প্রমাণ হইল তিরমিজি শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি ওনার ছোট ছোট বাচ্চাদের গলায় কোরআনে কারীমের একটা আয়াত লেখা লটকায়া দিতেন, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। এগুলো তো ছোট বাচ্চারা পড়তে পারতো না, তো শয়তানের প্ররোচনা থেকে, শয়তানের ডিস্টার্ব থেকে বাচ্চাদেরকে বাঁচানোর জন্য আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস কাগজের মধ্যে লিখে ছোট বাচ্চাদের গলায় লাগাইয়া দিতেন। আর সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত যে কাগজে দোয়া লেখে, কাগজে কোরআনে কারীমের আয়াত লিখে গলায় লটকানো এটা জায়েজ। বলেন এটা কি ভাই জায়েজ? এই জন্য আমাদেরকে বুঝতে হবে। অনেক সময় দেখা যায় আমরা ব্যাপকভাবে বলি যে না তাবিজ এগুলো বৈধ না, না বুঝতে হবে যেটা কোরআন হাদিসের দোয়ার মাধ্যমে লিখিত হয়, যেটা অন্যের উপকারের জন্য লিখিত হয়, এটা বৈধ। হ্যাঁ, পক্ষান্তরে গাছের ছাল অথবা কোনো কোরআন হাদিসের দোয়া না, এমনি কারো বানানো কথা, এগুলো জায়েজ না, এগুলো না জায়েজ। আমরা তাহলে বুখারী শরীফের 5007 নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম সূরা ফাতিহা এটা হলো ঔষধ। বলেন না ভাই, এটা কি ভাই? ঔষধ, শিফা। এবার আসেন সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা কি রাখছেন। মুসলিম শরীফের হাদিস, গালেবান 495, 395 নম্বর হাদিস, তিরমিজিতেও হাদিস আসছে। সূরা ফাতিহার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা ইরশাদ করেন যে সূরা ফাতিহা এটা এমন ফজিলতপূর্ণ সূরা, এই সূরার অর্ধেক আল্লাহ তাআলা আল্লাহর প্রশংসা করছেন আর অর্ধেক আল্লাহ তাআলা বান্দারে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى قسمت سورة الفاتحة، وفي رواية قسمت الصلاة بيني وبين عبدي نصفين، نصفي لي ونصف لعبدي ولعبدي ما سأل.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সরকার দু আলম নবী ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন, আমি সূরা ফাতিহাকে আমি দুই ভাগে ভাগ করে দিয়েছি। সূরা ফাতিহার অর্ধেক হলো আমার, আর অর্ধেক হলো আমার বান্দার। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামিদানি আবদি, ওয়া ইযা ক্বালাল আবদু আর রহমানির রহিম আসনা আলাইয়া আবদি, ওয়া ইযা ক্বালা মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা মাজ্জাদানি আবদি। আবু হুরায়রা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি। আল্লাহ বান্দার এই তেলাওয়াতের উত্তর দেন। বান্দা বলে সকল প্রশংসা হলো আল্লাহর। আল্লাহকে আল্লাহ নিজে আল্লাহর পরিচয় দিয়ে বলতেছেন, আমি হলাম সমস্ত জাহানের প্রতিপালক। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা যখন আমার প্রশংসা করে তখন আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন হামিদানি আবদি। বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে, আল্লাহ বলে আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। ওয়াইযা ক্বালাল আবদ আর রহমানির রহিম ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি। বান্দা যখন নামাজে দাঁড়ায়া আর রহমানির রহিম বলে, আল্লাহ তাআলা বলে আমার বান্দা আমার গুণকীর্তন বর্ণনা শুরু করেছে। সুবহানাল্লাহ। ওয়াইযা ক্বালাল আবদ মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা আল্লাহু তাআলা মাজ্জাদানি আবদি। বান্দা যখন দাঁড়িয়ে বলে মালিকি ইয়াউমিদ্দিন, আমার রব তিনি যিনি বিচার দিবসের মালিক, আল্লাহ বলেন আমার বান্দা নামাজে আমার বরত্ব বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আলোচনা দীর্ঘ হয়ে যাবে, এখানে অনেক লম্বা আলোচনা আছে। এই তিন আয়াত আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে আল্লাহর প্রশংসা, যেন আল্লাহ তাআলা বলতেছেন সমস্ত প্রশংসা আল্লাহর। এবার আপনি প্রশ্ন করতেছেন আল্লাহ তিনি কে? আল্লাহ আপনার প্রশ্নের উত্তর দিয়ে বলতেছে রব্বিল আলামিন, আল্লাহ হলেন ওই সত্তা যিনি সমগ্র জাহানের প্রতিপালক। সুবহানাল্লাহ। আবার প্রশ্ন করতেছেন রব্বুল আলামিন তিনি কে? আল্লাহ উত্তর দিতেছেন রব্বুল আলামিন হলেন তিনি আর রহমান আর রহিম, যিনি পরম করুণাময়ী অত্যন্ত দয়ালু। এবার আপনি প্রশ্ন করতেছেন রহমান রহিম ওনার আর পরিচয় কি আছে? আল্লাহ উত্তর দিতেছেন মালিক ইয়াউমিদ্দিন, আমি হলাম বিচার দিবসের মালিক। সুবহানাল্লাহ।